মাহফিল করতে গেলেও লোকজনদের ডিমান্ড থাকে হুজুর মাহফিল জমাইতে হবে অনেক জায়গায় বলে হুজুর আপনারা কিন্তু কাপাইতা হয় আবার অনেক জায়গায় বলে হুজুর মাহফিল কিন্তু ধরে রাখতে হবে তো আমরাও আসি বিপদে আমরা কোথাও কোন জায়গায় জমাইতে হয় কোথাও কাপাইতে হয় কোথাও আবার ধরে রাখতে হয় খুঁজে পেলাম সূরাতুল ইখলাস যেটা আমাদের মধ্যে খুব অভাব এই ইখলাসের বড় অভাব ঠিক কি সব জায়গায় শো অফ খুব বেশি মাহফিল করতে গেলেও লোকজনদের ডিমান্ড থাকে হুজুর মাহফিল জমাইতে হবে কি করতে হবে মাহফিল আবার জমাই কেন মাহফিলে তো আমরা কোরআন শূন্য থেকে যা শিখেছি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করবো কিন্তু আমাদেরকে বলে দেয় হুজুর মাহফিলে কিন্তু জমাইতে হবে আচ্ছা গেল জমান অনেক জায়গায় বলে হুজুর আপনার কিন্তু কাপাইতে হবে কি করতে হবে কাপাইতে হবে আবার অনেক জায়গায় বলে হুজুর মাহফিল কিন্তু ধরে রাখতে হবে কি করতে হবে তো আমরাও আছি বিপদে আমরা কোথাও কোন জায়গায় জমাইতে হয় কোথাও কাপাইতে হয় কোথাও আবার ধরে রাখতে হয় আছে না নাই তো এগুলো থেকে বেরিয়ে আসে সব কাজগুলো যেন হয় একলা আসের সাথে অন্তরে ভয় যদি কারো থাকে তাদের মধ্য দিয়ে এই কাজ প্রকাশিত হতে পারে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সে যে রায় দু চোখের নদী যেন বয় চলনার হাছানি যতই আসুক পেছনে ফিরেও সে তাকায় না